আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব চাকরির পরীক্ষার ধারাবাহিক প্রশ্ন সমাধান বা জব সলিউশনের বিসিএস এর দশতম ম্যাথ প্রশ্ন সমাধান সম্পর্কে। তো আজকের ভিডিওর যে আলোচনা তা হলো দশতম বিসিএস এর ম্যাথ কোশ্চেন এবং এগুলোর সহজ সমাধান সহ। দশতম B C S math question easy solution এ সবাইকে স্বাগতম। তো দশতম বিসিএস এর যে ষোলোটি প্রশ্ন এসেছে তার মধ্যে প্রথম প্রশ্নটি ছিল এরকম যে এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, অথবা এটা ইংরেজিতে যদি বলি তাহলে হয় how many prime numbers are there from one to thirty. তো এক থেকে তিরিশ পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে এটা আমাদের জানার জন্য, যেমন আমরা এখানে বলেছি যে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ এবং উনতিরিশ। তাহলে এখানে টোটাল দশটি মৌলিক সংখ্যা আছে, এই জন্য এটার উত্তর হবে দশটি। দ্বিতীয় প্রশ্ন, নিচের কোনটি মৌলিক বা নিচের কোন সংখ্যাটি মৌলিক? এটার ইংরেজি প্রশ্ন হচ্ছে which of the following is a prime number. তো এটাকে আমরা যদি অপশন টেস্ট করি তাহলে একানব্বইকে আমরা বিশ্লেষণ করে পাই যেমন সাত তেরো একানব্বই, এবং ক্ষয়ে যে অপশন দেওয়া আছে একশো তেতাল্লিশ, সেটাকে আমরা বিশ্লেষণ করলে পাই এগারো গুণন তেরো অর্থাৎ এগারো তেরো একশো তেতাল্লিশ, এবং গহতে যে সাতাশি আছে এটাকে আমরা বিশ্লেষণ করলে পাই উনত্রিশ এবং তিন। তো এখানে সবগুলোরই উৎপাদক আছে, শুধু সাত এর গুণনীয়ক বা উৎপাদক নেই, এজন্য সরি সাতচল্লিশের গুণনীয়ক বা উৎপাদক নেই, এজন্য সাতচল্লিশ শব্দটি হলো মৌলিক। তো বন্ধুরা, আমরা যারা চাকরির পরীক্ষায় প্রস্তুতি নিতে চাচ্ছি অর্থাৎ চাকরির পরীক্ষা দিতে চাচ্ছি তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা ধারাবাহিকভাবে জানতে পারবো এগারোতম, বারোতম, তেরোতম এবং এইভাবে আমরা ঠিক বিয়াল্লিশতম বিসিএস এর প্রশ্নগুলো পর্যন্ত সলভ করবো ইনশাল্লাহ। এবং যারা আমরা এই ম্যাথের উপরে যেই স্পেশাল একটা সাজেশন দেওয়া হয়েছে অর্থাৎ যেই ম্যাথগুলো বারবার রিপিট এসেছে ওই ভিডিওটা পেতে চাই তারা আমরা এই ভিডিওর আই বাটনে ক্লিক করলে পেয়ে যাব এবং পরবর্তী অর্থাৎ এগারোতম বিসিএস এর ম্যাথ কোশ্চেনটি পাওয়ার জন্য আমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো এবং বন্ধুদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনো একটি জিনিস নির্মাতা বিশ পার্সেন্ট লাভে ও খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে, যদি ওই জিনিসের নির্মাণ খরচ একশো টাকা হয় তবে খুচরা মূল্য কত? অথবা both the manufacturer and retailer make a profit of twenty percent by selling goods. If the manufacturing cost of that good is hundred taka, then what is the customer's price of it?
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই জায়গায় প্রফিট করা হয়েছে, একটা হচ্ছে নির্মাতা লাভ করছে এবং আরেকটা হচ্ছে খুচরা বিক্রেতাও লাভ করছে বিশ পার্সেন্ট লাভে। এখন আমরা প্রশ্নটি এভাবে সলভ করতে পারি যে নির্মাতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা যদি হয়, অর্থাৎ নির্মাতা যদি এটা একশো টাকা নির্মাণ খরচ হয় তাহলে সে বিশ পার্সেন্ট লাভে বিক্রি করবে, তখন নির্মাতার বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা এবং তখন খুচরা বিক্রেতা আবার তার উপরে বিশ পার্সেন্ট লাভ করবে। আমরা এটা ঐকিক নিয়মে যখন করব যে একশো বিশ টাকা, যে একশো টাকায় লাভ করে বিশ টাকা, সুতরাং একশো বিশ টাকায় লাভ করে কত, ওইভাবে যদি আমরা বের করি তাহলে আমরা এটা পাবো। অর্থাৎ খুচরা মূল্য বের করার জন্য আমরা এই এভাবে করলে আমরা পেয়ে যাব, এটার উত্তর হবে একশো চৌচল্লিশ টাকা। চতুর্থ প্রশ্নটি হলো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তবে এর ক্ষেত্রফল কত, অথবা if the length area of one side of an equilateral triangle is A then find its area. তা আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four into A square, এটা আমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে উত্তর হলো ক। পঞ্চম প্রশ্নতে আমরা বলেছি যে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, অথবা what is the average of consecutive numbers from one to forty nine. তো এখানে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় বের করার সূত্র আমরা জানি, সেটা হচ্ছে যে শেষ পদ যোগ প্রথম পদ। এই যে আমরা এখানে দেখি শেষ পদ যোগ প্রথম পদ, তো শেষ পদ ছিল উনপঞ্চাশ এবং প্রথম পদ ছিল এক এবং নিচে হচ্ছে সূত্রের টু, তাহলে আমরা গড় পাইলাম পঁচিশ। তার মানে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় হলো টোয়েন্টি ফাইভ, আনসার পঁচিশ বা টোয়েন্টি ফাইভ। ছয় নং প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে টাকায় তিনটি করে আম কিনে টাকায় দুটি করে আম বিক্রি করলে শতকরা কত লাভ হবে, অথবা some mangoes at a rate of three per taka were bought and then sold them at the rate of two per taka, what will be the percentage of profit. এখানে আমরা টাকায় যদি আমরা একশো টাকায় ক্রয় করে তিনশোটি, যেহেতু টাকায় তিনটি করে, তাহলে একশো টাকায় ক্রয় করা হয় তিনশোটি এবং একশো টাকায় বিক্রি করা হয় দুইশোটি, তাহলে একশো টাকায় আমার লাভ হচ্ছে একশোটি এবং একশোটির বিক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, তার মানে আমার পঞ্চাশ পার্সেন্ট লাভ হচ্ছে এখানে, উত্তর পঞ্চাশ পার্সেন্ট। এখন আমরা দেখব সাত নম্বর প্রশ্নটি, ত্রিভুজ এবিসি এর বি সমান ইএফ সমান সিএফ, এইসি এর ক্ষেত্রফল আটচল্লিশ বর্গফুট হলে ত্রিভুজ এবিসি এর সম্পূর্ণ ক্ষেত্রফল কত বর্গফুট, অথবা in a triangle of A B C B E equal E F equal C F, the area of triangle A E C is forty eight square feet, what is the area of triangle A B C in square feet? তো এখানে আমরা প্রশ্ন অনুযায়ী পাই যে বিই সমান ইএফ সমান সিএফ। তো ত্রিভুজটা তাহলে আমরা এরকমভাবে আঁকতে পারি প্রশ্ন অনুযায়ী। তো ত্রিভুজটা যদি আমরা এরকমভাবে আঁকি তাহলে এখানে বলছে এ ই সি, আমরা আইকনটার দিকে একটু লক্ষ্য রাখি, এ ই এবং সি এতটুকুর ক্ষেত্রফল বলা আছে আটচল্লিশ, তার মানে এখানে আছে টোটাল তিনটা ভাগের মধ্যে দুই দুই ভাগের ক্ষেত্রফল দেয়া আছে আটচল্লিশ, তার মানে প্রতি ভাগের ক্ষেত্রফল হচ্ছে চব্বিশ, তার মানে এই অংশটার আমরা মান পাচ্ছি চব্বিশ। এখন এটা যদি চব্বিশ হয় তাহলে তিন চব্বিশে আমরা জানি যে বাহাত্তর, অর্থাৎ এতটুকুর অংশ আটচল্লিশ, এতটুকু অংশ চব্বিশ, যোগ করলে হয় বাহাত্তর। তাহলে আমরা উত্তর পাই যে বাহাত্তর স্কোয়ার ফিট বা বাহাত্তর বর্গমিটার, বাহাত্তর বর্গ ফুট। এবার আমরা জানবো আট নং প্রশ্ন। আট নং প্রশ্নটি একটু বড়, তবে আমরা ধৈর্য সহকারে দেখলেই বুঝে যাবো ইনশাল্লাহ। যে বলা আছে ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত is to তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে তাদের অনুপাত তিন is to সাত হবে, অর্থাৎ উল্টোটা হবে। তাহলে আমরা এটা ইংরেজি যদি প্রশ্নটা থাকতো এরকম হয়তো, in a mixture of sixty litres the ratio of kerosene and petrol is seven is to three, how much more litres of petrol is to be added to get a new mixture containing kerosene and petrol in the ratio of three point three is to seven. আমরা এখানে প্রশ্নটা যেভাবে সলভ করতে পারি, যে প্রশ্ন বলা ছিল ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণ অনুপাত যেহেতু এটা হয় তাহলে তাদের যোগফল হবে দশ। সুতরাং ষাট লিটার কেরোসিনের মধ্যে আমাদের ষাট লিটার মিশ্রণের মধ্যে কেরোসিন আছে হচ্ছে ষাটের দশ ভাগের সাত লিটার, অর্থাৎ বিয়াল্লিশ লিটার, তার মানে পেট্রোল আছে আঠারো লিটার। তো ধরি পেট্রোল মিশাতে হবে ক লিটার, তো প্রশ্ন তো মতে আমাদের যেহেতু কেরোসিন আছে বিয়াল্লিশ লিটার এটার সাথে এবং আগের থেকে পেট্রোল ছিল আঠারো লিটার, তার সাথে ক মিটার আমরা যোগ করলে নতুন অনুপাত তিন অনুপাত সাত পাবো, এটা প্রশ্ন মতে। এটা যদি পাই, এখন এটাকে আমরা যদি সমাধান করি তাহলে আমাদের সমাধানটা এরকম হয়, এই যে যেমন বিয়াল্লিশ উপরে নিচে হচ্ছে আঠারো যোগ ক এবং ইকুয়াল থ্রি বাই সেভেন। এখন আমরা যদি এখানে এই যে বিয়াল্লিশ গুণন সাত অর্থাৎ আড়াআড়ি গুণ করি তাহলে এটা হয়, এবং আঠারো যোগ কয়ের সাথে তিন গুণ করলে এরকম হয়। পরবর্তীতে আমরা উভয় পক্ষ থেকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব। যেমন তিন দ্বারা ভাগ করি বলতে এখানে বিয়াল্লিশকে তিন দ্বারা ভাগ করি এবং এখানে তিন দ্বারা ভাগ করলে তিন উঠে যায়, আর এখানে তাহলে সর্বশেষ থাকে এখানে আঠারো যোগ ক, আর এই পাশে থাকে আটানব্বই। তো এটাকে আমরা পরে আটানব্বই থেকে যখন আঠারো বিয়োগ করব তখন আমরা এই সংখ্যাটা পাবো, অর্থাৎ আটানব্বই থেকে আঠারো বিয়োগ করলে আমরা পাচ্ছি আশি লিটার, উত্তর আশি লিটার। নয় নং প্রশ্ন যে A plus B equal five এবং এ বি ইকুয়াল থ্রি হলে এ বি এর মান কত বা এ ইন্টু বি এর মান কত? If A B equal five and A minus B equal three then find out the value of A B. তো এখানে আমরা যদি এটা বের করতে চাই তাহলে আমাদের যে ফোর এ বি সূত্রটা লাগবে, আর ফোর এ বি সূত্র হচ্ছে four A B equal A plus B whole square minus A minus B whole square. আমরা এখানে A plus B whole square মান ফাইভ স্কোয়ার এবং A minus B whole square মান হচ্ছে থ্রি স্কোয়ার বসাইলে পঁচিশ মাইনাস নাইন পাই, এবং এখানে ফোর দিয়ে যে পঁচিশ মাইনাস নাইনের বিয়োগফল ছিল ষোলো, এটাকে ভাগ করলে আমরা চার পাই, তার মানে এটার আনসার ফোর, অর্থাৎ আমাদের উত্তর হলো চার। এরপর আমরা দেখি দশ নং প্রশ্ন বলা আছে যে দুটি সংখ্যার গুণফল, আমরা একটু প্রশ্নটি পড়ে নেই। দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটির লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? অথবা ইংরেজিতে এরকম থাকতে পারে যে the product of two numbers is fifteen thirty six, if the L C M of two number is ninety six, what's the H C F. আমরা জানি যে সংখ্যাগুলোর গুণফল হচ্ছে সংখ্যাগুলোর গসাগু এবং লসাগুর গুণফলের সমান। আমরা এখানে এই লসাগুর মান দেওয়া ছিল ছিয়ানব্বই এবং সংখ্যা দুটির গুণফলের মান দেওয়া ছিল পনেরোশো ছত্রিশ। এইখানে ছিয়ানব্বই গুণ অবস্থায় আছে, আমরা এই পাশে ভাগ অবস্থায় নিলে, অর্থাৎ পনেরোশো ছত্রিশকে যদি আমরা ভাগ করি ছিয়ানব্বই দিয়ে তাহলে ষোলো পাই, তার মানে উত্তর হলো ষোলো। তো আমরা চাকরির ভাইভাতে যে ভুলগুলো করি আমরা এত বিস্তারিত আমরা লিখতে পারবো না, প্রশ্নের মধ্যে আমাদের যে জায়গা দেওয়া থাকবে ওইখানে শুধু এই বাঘটা লিখতে হবে, এই বাঘটা লিখে আমরা ভাগ করে দিলে আমরা উত্তর পেয়ে যাব। এরপর আমরা দেখি যেমন এগারো নং প্রশ্নটি বলা আছে zero point one into zero point zero one into zero point zero zero one by zero point two into zero point zero two into zero point zero zero two এর মান কত? এই যে দশমিকের গুণ করার একটা টেকনিক হচ্ছে আমরা সংখ্যাগুলো সবগুলো গুণ করে দিব, তাহলে এককে এক, এককে এক, আর টোটাল দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, এখানে একটা, এখানে দুইটা, আর এখানে তিনটা, টোটাল ছয়টা সংখ্যা আছে। তা আমরা শূন্য দিয়ে দশমিক লেখার পরে ছয়টা সংখ্যা লিখব, তো এই জন্য পাঁচটা সংখ্যা লিখলাম আর গুণফল ছিল এক, সেটা বসিয়ে দিলাম। নিচেও সেমভাবে আমরা দুইকে তিনবার গুণ করলে হয় আট, এবং টোটাল সংখ্যা ছিল দশমিকের পরে ছয়টা, পাঁচটা সংখ্যা পাঠাইছি আর আট বসানো হয়েছে। তো আমরা এই উপরে যা আছে নিচে তা আছে, এভাবে কাটাকাটি করলে উপরে ওয়ান নিচে এইট থাকে, তার মানে উত্তর হলো ওয়ান বাই এইট।
এখন পরীক্ষার হলে আমরা এত খাতায় এইটা না লিখে, যেহেতু এটা প্রশ্নে আছে, আমরা শুধু এই লাইনটার থেকে এই লাইনটা এই লাইনটা করলে আমরা উত্তর জেনে যাব। এবার আমরা জানি যে সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরের সুদে আসলে তিন গুণ হবে, অথবা at what rate percent per annum will be a sum of money be triple in eight years. এইটা একটা মজার অঙ্ক। সেটা হচ্ছে যে আমরা যদি ধরি আসল একশো টাকা, তাহলে আমাদের মুনাফা আসল যদি তিনশো টাকা হবে, কারণ তিন গুণ বলছে, তাহলে মুনাফা হবে দুইশো টাকা। সুতরাং আমার যে একশো টাকার এক বছরের সুদ হবে, যেহেতু এখানে আমরা জানি যে মুনাফা হচ্ছে আটশো টাকার বা আট একশো টাকার আট বছরের সুদ দুইশো টাকা, তাহলে একশো টাকার এক বছরের সুদ কত আমরা দুইশোকে আট দিয়ে ভাগ করলে পেয়ে যাই সুদ, উত্তর পঁচিশ টাকা। এবার আমরা দেখব তেরো নং প্রশ্নটি। তো তেরো নং প্রশ্নে বলা আছে যদি x minus five into x plus a plus x equal x square minus twenty five হয় তবে এ এর মান কত, অথবা if x plus if x minus five into a plus x equal x square minus twenty five then what's the value of a. তো এই ক্ষেত্রে আমরা এখানে যেভাবে সমাধান করেছি তাহলে x minus five into x a plus x equal x square minus twenty five, তারপরে আমরা এই যে এক্স স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফাইভকে লিখতে পারি x plus five into x minus five, এবং আমরা উভয় পক্ষ থেকে এক্স মাইনাস ফাইভ কাটা দিলে x plus five a plus x equal x plus five থাকে, এবং এটাকে আমরা এই এক্সকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এখানে প্লাসের এক্স আর এখানে মাইনাসের এক্স কাটা হয়ে যায়, থাকে এ ইকুয়াল ফাইভ। তাহলে এটার উত্তর হলো ফাইভ। আমাদের মনে রাখতে হবে এটা, সরি এটার আনসার হচ্ছে ফাইভ। এরপর আমরা দেখি চোদ্দ নং প্রশ্নটি। চোদ্দ নং প্রশ্নটি আমরা আরও আগেও দেখেছি, অর্থাৎ যেখানে সাজেশন দিয়েছে সেখানে ওই প্রশ্নটি বলা হয়েছে যে যদি চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে চিনির ব্যবহার শতকরা কত কমালে চিনি বাবদ ব্যয় আর বৃদ্ধি পাবে না, অর্থাৎ আগের মতোই থাকবে। অথবা এই প্রশ্নটা ইংরেজিতে আসতে পারে যে when the price of sugar is increase by twenty five percent a family reduces the use of sugar so that there is no change in the expenditure for use of sugar, what percentage does the family reduce the use of sugar. তো যেহেতু এখানে বলছে যে কত পার্সেন্ট কমাতে হবে, এখন আমরা পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে চিনির বর্তমান মূল্য হবে, যেহেতু আগের মূল্য একশো টাকা ছিল, পঁচিশ পার্সেন্ট বাড়লে হবে একশো পঁচিশ টাকা। আমাদের একশো পঁচিশ টাকায় খরচ কমাতে হবে, আগের থেকে আগের সমান রাখতে হলে পঁচিশ টাকা কমাতে হবে। সুতরাং এক টাকায় খরচ কমাতে হবে পঁচিশ বাই একশো পঁচিশ, শতকরা খরচ কমাতে হবে পঁচিশ ইন্টু একশো বাই হচ্ছে একশো পঁচিশ, এটাকে কাটাকাটি করলে আমরা পাচ্ছি বিশ, উত্তর বিশ টাকা। এবং পনেরো নম্বর প্রশ্নটিতে বলা আছে যে ত্রিভুজের একটি কোণ উহার অপর দুই কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি জানতে চাইছে যে কোন ধরনের ত্রিভুজ। তো if an angle is equal to the sum of remaining two angles then the triangle is what. তো এখানে আমাদের ট্রায়াঙ্গেলটি জানতে হলে যে দড়ি একটি কোণ হচ্ছে এক্স, সুতরাং অপর কোণটির কোণের সমষ্টি হবে এক্স। অর্থাৎ বলা আছে একটি কোণ যা তার বাকি দুটি কোণের যোগফল তা। আমাদের একটি কোণ যদি এক্স হয় তো অন্য দুটি কোণের যোগফল বা সমষ্টি এক্সই আমরা ধরতে পারি। তো প্রশ্ন হচ্ছে এক্স প্লাস এক্স ইকুয়াল তিন একশো আশি ডিগ্রি, কারণ একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন আমরা এটা সমান টু এক্স লিখতে পারি, আর টু এক্সকে টু এক্সের থেকে পরে টু দিয়ে যদি আমরা একশো আশিকে ভাগ করি এক সমান নাইনটি পাই, আর নাইনটি ডিগ্রি যেহেতু সুতরাং ত্রিভুজটি হচ্ছে সমকোণী, তার মানে আমরা পাইলাম ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। এবার আমরা জানবো আজকের সর্বশেষ প্রশ্নের উত্তর কিভাবে বের করতে হয়। তবে তার আগে আমি বলে রাখি, যারা আমরা এই ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাই তাদেরকে অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাছাড়া আমরা সাবস্ক্রাইব না করলে আমাদের বেল বাটন বা সবার আগে কিন্তু আমরা ভিডিও নোটিফিকেশন পাবো না। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমরা ম্যাথের পাশাপাশি সাধারণ জ্ঞানের সবগুলো ভিডিও অর্থাৎ দশতম বিসিএস থেকে চল্লিশতম বিসিএস এর সবগুলো ভিডিও আমরা প্রশ্ন আকারে মানে সবগুলো প্রশ্ন ভিডিও আকারে তৈরি করে এগুলোর উত্তর অপশন সহ দিয়েছি। যারা দেখতে চাই তারা আমাদের চ্যানেলে গিয়ে বিসিএস প্রিপারেশনের প্লে লিস্টে গিয়ে চেক করলে আমরা পেয়ে যাব। তো সর্বশেষ প্রশ্নটি যা ছিল তাহলে A plus B plus C equal zero হলে A cube plus B cube plus C কিউবের মান কত? If A plus B plus C equal zero then find the value of A square plus B square plus C square. এখানে আমরা একটু খেয়াল করি যে দেওয়া দেওয়াই ছিল যে A plus B plus C equal zero, তা আমরা এটাকে লিখতে পারি A plus B equal minus C. সুতরাং A cube plus B cube plus C cube সমান আমরা লিখতে পারি A plus B whole cube minus three A B into A plus B। অর্থাৎ আমরা যে A plus A cube plus B কিউবের সূত্র লিখলাম আর সি কিউবের জায়গায় সি কিউব রেখে দিলাম। এবং এখানে পরের লাইনে আমরা যেটা করলাম যে এখানে এ প্লাস বি এর মান আমরা পাইছি মাইনাস সি, তাহলে আমরা যে এ প্লাস বি এর মান মাইনাস সি বসাইছি এবং এখানে এ প্লাস বি এর মান মাইনাস সি বসাইছি। তো আমরা এখানে পাইলাম মাইনাস সি কিউব, এখানে যে মাইনাস সি আর হচ্ছে মাইনাস থ্রি এ বি, এটা গুণ করলে হচ্ছে হয়ে যায় plus three A B C, এবং এখানে সর্বশেষ প্লাস সি কিউব ছিল, তো আমরা প্লাসের C cube minus C cube কাটলে পাচ্ছি থ্রি এ বি সি। তার মানে আমাদের এই প্রশ্নটির আনসার হলো থ্রি এ বি সি। তো বন্ধুরা সর্বশেষ কথাটি আরেকবার বলি যে to to get eleventh B C S math question solution, first of all please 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 subscribe, like, comment and share my channel.